সুপ্রিয় মাছ চাষি ও মাছপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই বর্তমান সময়ে মাছ চাষের জন্য উন্নত জাতের রোগমুক্ত ও দ্রুত বর্ধনশীল মাছের পোনা খুঁজছেন, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান কোথায় পাবেন এ নিয়ে চিন্তিত। তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনার নিশ্চয়তা। আমাদের থেকে মাছের পোনা নিলে আমরা এ গ্রেডের মাথার মাছটি বাছাই করে দিতে পারবো ইনশাল্লাহ। বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন উন্নত জাতের জি থ্রি রুই মাছের পোনা, দুইটা তিনটায় কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় পোনা আমাদের কাছে মজুত আছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল কাতলা মাছের পোনা, ছোট বড় বিভিন্ন সাইজের পোনা বিপুল পরিমাণে আমাদের কাছে মজুত আছে। আরও পাবেন আমাদের কাছে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনা। এই মাছটি চাষ করে স্বল্প সময়ে দ্রুত বাজারজাত করে লাভবান হওয়া যায়। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন গ্রাস কার্প মাছের পোনা, অনেকে ঘাস কার্পও বলে থাকেন। এই মাছটিও বিপুল পরিমাণে চাষি ভাইরা নিয়ে থাকেন। আরও পাবেন উন্নত জাতের ব্ল্যাক কার্প মাছের পোনা। পুকুরে শামুক নিধনের জন্য এই মাছটি চাষিরা নিয়ে থাকেন। আরও পাবেন ক্রস কালিবাউস ও একস কালিবাউস মাছের পোনা। খেতে সুস্বাদু হওয়ায় বাজারে এই মাছের ব্যাপক চাহিদা থাকে। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন মিরর জাপানি বা কার্পু মাছের পোনা, মৃগেল মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আমাদের মাছগুলোর কোয়ালিটি দেখে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন আমরা মাছগুলো পৌঁছে দিতে পারবো। এছাড়াও সরাসরি আমাদের প্রজেক্টে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যারা মানসম্মত ও সুস্থ সবল এই গ্রেডের মাছের পোনা খুঁজছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। উন্নত জাতের মাছের পোনার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন আধুনিক মাছ চাষ পদ্ধতি সম্পর্কে সুপরামর্শ। একটি কথা আপনারা মনে রাখবেন, মানসম্মত ও সুস্থ সবল রোগমুক্ত মাছের পোনা যদি নির্বাচন করতে না পারেন তাহলে মাছ চাষে লাভবান হওয়া সম্ভব নয়। আর আমরা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে রোগমুক্ত, সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস অথবা মেসেজ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।